Hello beautiful people, this is day 2 in Mirinja. কি হাঁপায় গেছো? যাই হোক, আমরা সকালে <laughs> সবারই একই অবস্থা। যাই হোক, আমরা ওই কটেজটায় ছিলাম, এখন উঠছি, উঠে এখানে তাদের ফুড স্টেশন, এখানে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। নেক্সট ডেস্টিনেশন আমরা আপাতত হানিফ ভাইয়া ইয়া করছে, উপজেলা পরিষদে আমাদের জন্য রুম রাখছে, সেখানে আমরা ব্যাগ রেখে আমরা কুরুকপাতার দিকে ইনশাল্লাহ এখন মুভ করব। তো দেখা হচ্ছে রাস্তায়। নিচে নিচে নামার জায়গার একটা মজা আছে, ডাউন হিলটা খুব বাজে ডাউন হিল, দেখাচ্ছি একটু পরেই। এখন রাইড স্টার্ট করতেছি আমাদের নেক্সট স্টের জন্য। সেখানে যাওয়ার আগে ভালোই ডাউন হিল আছে, সেটাই এখন ইনশাল্লাহ দেখাবো, যদি ঠিকঠাক মতো নামতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। এখানে পুরোটাই আসলে গিয়ার একে রেখে ক্লাচ ছেড়ে দিয়ে ব্রেক চেপে চেপে চালানোর কাজ। এইটুকু স্মুথ, পরের একটু পরে একটা স্লোপ আসবে, ওই স্লোপটা মজার স্লোপ, ক্যামেরা জাস্টিফাই করে না আসলে, যতটুকু অ্যাঙ্গেল বুঝতে দেয় না যে কতটুকু আসলে। আর একটু পরেই আসবে ওইটা, এই নেক্সট টার্নের পরে, এইটা না, এরপরে ওইটুকু একটু গতকালকে মনে হচ্ছিল যে স্লিপ করতেছে টায়ার, এই কারণে সে দেখি তার পথের বাইরে যাবে না। যাই হোক, এই যে শামীম ভাই হয়তো অন্য কারোর জন্য ওয়েট করতেছে, কেউ হয়তো লাইনে পেন্ডিং আছে, মানে আস্তে আস্তে নামতেছে এই জন্য, মানে কি উনি নামবে না? ভাই নামবেন না আপনি একা? নামাই দিতে হবে আপনাকে? আচ্ছা ওই ছেলেটা আসুক, আমি নামলাম। হ্যাঁ এই পর্যন্ত আসেন, এই পর্যন্ত যেতে পারবেন। আচ্ছা না, এখানে থাকেন আপনি। ওরে বাবা, ব্রেক করলে এটুকুর অবস্থা আসলেই ভেজাল। আর এখানে মাটি ছেড়ে ছেড়ে দেয়, এটাই এখানে সমস্যা। ইঞ্জিন ব্রেকে নামা ছাড়া আসলে উপায় নেই। ওই যে মাটি ছেড়ে ছেড়ে দিচ্ছে। এবার আশা করি চলে যেতে পারবো। Bike এমনি স্লিপ করে কেন? পুরোটাই স্লিপ করতেছে। এই তো চলেই আসছি। এইটুকু মোস্ট ডেঞ্জারাস ছিল আর কি, এরপরে এইটুকু যাওয়া যায়, প্যারা হয় না। ওই যে ভাইয়া দাঁড়ায় রয়েছে, ওনাকেও নামাই দেন। চাকায় মনে হয় হাওয়া বেশি হয়ে গেছে, খালি স্লিপ করে, তাই না? এখানে ওয়েট করি আমরা, শামীম ভাই আসুক। এটুকুতে চাকা স্লিপ করে, যদিও হাওয়া তো আমার দেখতেছি খুব বেশি নাই। হ্যাঁ, কোথায় যাবে? ও টায়ার না, ঠিক আছে। আর যেদিকে যাব হাওয়া কম থাকলেই ভালো, গ্রিপ বেশি হবে যদি হাওয়া কম থাকে আর কি। যাই হোক, মজা ছিল ডাউনহিলটা। শামীম ভাইও একা একা চলে আসছে। কি ভাই একাই নামছেন? হ্যাঁ, এইটুকু তো সহজেই।
জেমস ভাইও চলে এসেছে একা একা সুন্দর করে চলে এসেছে। আগে রাখেন ভাই, আরো আগে যান, ভিডিও করতেছি। আর আছে না যান, এইদিকে রাখেন, ভিডিও করতেছি, ভিডিও করতেছি ভাই, একটু নেমে যান। এই Bike সব ডান পাশে রাখ।
আমরা যাচ্ছি চলে।
চাকায় হাওয়া একটু বেশি হয়ে গেলে চাকা এমনভাবে স্লিপ করতে থাকে, মনে হয় যে গেছি গেছি, এই টাইপের একটা সিচুয়েশন আর কি। আজকে হালকা কোমর ব্যথা, তবে চাকা একটু কম গ্রিপ করতেছে, এটা বুঝতে পারতেছি। মাটির রাস্তায় হালকা হালকা কম কম। আবার তারেক ভয় পেয়ে গেছে। ওই যে জেমস ভাই সবার সামনে আছে, যাচ্ছে। এখান দিয়ে শামীম ভাই, জহির ভাই, আমি, পিছিয়ে তারেক আসতেছে। এটা good kind of off road, কি বললাম আমি আন্দাজে, বোকাশোদা হয়ে গেলাম। যাই হোক, এইদিকে প্রত্যেকটা পাহাড়ের উপরে, এখান থেকে ক্যামেরা দিয়ে যদি দেখা যাচ্ছে না, উপর উপর দিয়ে কটেজ আছে। রাত্রেবেলা যখন এই রোড দিয়ে গেছি মনে হয়েছে যে উপরে জোনাকি পোকা। এই জায়গাগুলো সুন্দর, যাওয়া আসার ওয়েটা খালি যদি ভালোভাবে ইমপ্রুভ করা যাইতো। এই যেমন এর উপরে নাকি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, চিন্তা করা যায় এইখানে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই জায়গাটা কালকে শুনলাম 9 লাখ টাকার গাছ বিক্রি করছে, সব কেটে কেটে আবার নতুন গাছ লাগাই ফেলছে আর কি। জেমস ভাই, বৃষ্টির ফোঁটা পড়তেছে, সাব্বির ভাইরে বলেন তাড়াতাড়ি নেমে যেতে। না ভাই, তাহলে তো সবাই খাবো। ওই যে এই গাছগুলোই ভাই তো কালকে তোর হিসাব শুনলাম 9 লাখ টাকা বিক্রি করছে। এখানে দামি কাঠ হইলো সেগুন কাঠ, ওইটারই কালকে ইয়া শুনলাম পুরা পাহাড় আবার লাগাইও দিছে, মানে নতুন চারা লাগাইছে, এটা আবার কয়েক এক বছরের মধ্যে নাকি আবার সেম পজিশনে চলে আসবে আর কি। এখানে বৃষ্টি হইলেই গাছপালা, নদী নালা স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, পুরা টইটুম্বুর হয়ে যায়।
মাগো মাগো, stop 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 recording. ও তুমি ভয়েস কমান্ড চিনো না, বুঝো না? পাহাড় থেকে নেমে আসার পর মনে হচ্ছে কারো বাড়ি উঠান দিয়ে যাচ্ছে। এদিকে একটু আগে রেকর্ড করতে পারি নাই, মনেই হচ্ছিল যে মানুষের বাড়ির গেটের সামনে দিয়ে বা উঠানের মধ্যে দিয়ে যাচ্ছি। জনপদ গড়ে উঠছে আগেই, ওইদিকে কানেক্ট করছে এই রোড পরে। এটা শুনলাম এলজিইডির রোড, ইটের সোলিং দিয়ে অনেকটা পথ নাকি কানেক্ট করে ফেলবে। তখন অবশ্য পর্যটন আরও ইজি হয়ে যাবে, আরও বাড়বে, তখন আরও কটেজ তৈরি হবে, গাড়ি চলা ইজি হয়ে যাবে। মানে চাঁদের গাড়ি, Bike গাড়ি আসবে, প্রাইভেট কার সম্ভবত আসতে পারবে না যেরকম এলিভেশন। বাকি এখন দেখা যাক রোড কীভাবে তৈরি করে। এই আর কি, বৃষ্টি হালকা হালকা ফোঁটা পড়তেছে, মজার। এই তো আমরা এখন মেইন রোডে বের হয়ে যাবো। মেইন রোড থেকে বামে গেলেই তো উপজেলা পরিষদ।
আমরা এখন আসছি লামা পৌরসভা ভবনে। সেখানে আবু হানিফ ভাইয়া, সে এলজিইডি উপজেলা ইঞ্জিনিয়ার দুলাভাই, উনি আমাদের জন্য এখানে ব্যবস্থা করছেন। তো এখানে পৌর গেস্ট হাউস, এই জায়গাটা খুবই সুন্দর। রুমটা রাখ, এক জায়গায় রাখ। তো এখানে আমাদের রুমগুলো দেখাই। এই একটা রুম, ভাইয়া এখানে একটু ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হওয়ার জন্য রেডি হচ্ছে। এই একটা রুম, এটা একটা রুম, আমরা রাতে এখানে ঘুমাবো ইনশাল্লাহ। এটা আরেকটা রুম, এটা একটা রুম যেখানে সাকিবকে অর্ধনগ্ন অবস্থায় দেখা যাচ্ছে। এইখানে ওয়াশরুম আছে কমন, যেটা ওই দুইটা নাই। মোস্ট ডিমান্ডিং যেটা, সেটা হলো এই রুম। এটা আমাদের আড্ডা রুম, বিশাল। এটার নাকি তো এইটা এইখানে আমরা এইখানে আজকে আমরা রাতে থাকবো ইনশাল্লাহ। আমরা এখন কুরুকপাতা যাব, তার আগে আমরা এখানে একটু আসছি ফ্রেশ হয়ে, এখনই আমরা আবার বের হয়ে যাব। আমাদের ভাইয়া ম্যানেজ করে দিছে এই স্টেটা, ভাইয়া বলে দিয়েছে, এই জন্য ভাইয়াকে আসলেই সবাই সবাই খুব খুশি, সবাই ধন্যবাদ জানাইছে। এই যে লামা পৌরসভা কার্যালয়, এখানে আমাদের বাইকগুলো রাখা। এখন সবগুলো নিয়ে এখান থেকে সবার লাগেজ নিয়ে উপরে চলে যাচ্ছি, কারণ আমরা লাগেজ নিয়ে ওইদিকে যাব না, যেহেতু আমরা এখানে থাকবোই। সো আমারটা নিয়ে যাই, দেখা হবে রাস্তায়।